আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا شبه ولا مثل ولا كفو لمولاه لا عهد ولا والد نعم وخالا لا عهد ولا والد نعم وخالا। ওরে আরিশার এলাকার যুবক ভাই, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, সব সময় যদি আল্লাহ তাআলার প্রশংসা করি, প্রশংসা করতে যাইয়া জীবন শেষ হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। তথাপি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করে শেষ করা সম্ভব নয়। এর মধ্য থেকে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমাদেরকে মানুষ বানাও, মানুষ বানাও। আল্লাহ তাআলার কাছে চাই নাই, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে বেদিন বেঈমানের ঘরে জন্ম না দিয়া আমার আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। মুসলমানের ঘরে জন্ম দিয়ে আমার আল্লাহ তাআলা শেষ করে দেয় নাই। ইচ্ছা করলে আমার আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কোন নবীর উম্মত বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা যদি চাইতেন আমাদেরকে আদম সফিউল্লাহর উম্মত বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন, নূহ পয়গম্বরের উম্মত বানাইয়া এই পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানাইয়া পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন, মুসা কালিমুল্লাহর উম্মত বানাইয়া আমার আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানাইয়া আমার আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইতে পারতেন। কিন্তু আমার আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কোন নবীর উম্মত না বানায়া আমার আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবী গাছের জন্য নবী, যেই নবী মাছের জন্য নবী, যেই নবী মানবের জন্য নবী, যেই নবী দানবের জন্য নবী, যেই নবী কুল কায়নাতের জন্য নবী। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি আল্লাহ তাআলা হলাম তামাম পৃথিবীর জন্য রব, আর আমার হাবিব রহমাতুল লিল আলামিনকে বানাইলাম তামাম পৃথিবীর জন্য রহমত। জোরে কোন আল্লাহু আকবার। আরে মায়ার নবীর উম্মত, আমার আল্লাহ তাআলা এবার ডাক দিয়া বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা আমার হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে এই পৃথিবীর জমিনে রহমতের নবী বানাইয়া, বরকতের নবী বানাইয়া, নবীকুলের সম্রাট নবী বানাইয়া আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার নবীকে পাঠাইলেন। আমার আপনার নবীর সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছেন একমাত্র কে? আর একটু জোরে বলুন কে? ওরে নবীর উম্মতের দল, আমার নবীর কেমন সম্মান, কেমন মর্যাদা, আমার নবীর কেমন সম্মান আমার আল্লাহ বাড়ায় দিয়েছেন। তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহর নাম, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম, ইনজিল কিতাবে আমার আল্লাহর নাম, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম, এরকম ভাবে জবুর কিতাবে আল্লাহর নাম, জবুর কিতাবের মধ্যে আমার নবীর নাম, কোরআনে আল্লাহর নাম, কোরআনের মধ্যে আমার আপনার নবীর নাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? ওরে মায়ার নবীর উম্মত, আজানে আল্লাহর নাম, আজানের মধ্যে আমার নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতের মধ্যে আমার নবীর নাম, নামাজে আল্লাহর নাম, নামাজের মধ্যে আমার আপনার নবীর নাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? ওরে নবীর উম্মতের দল, আদম সফিউল্লাহ যখন জান্নাতের মধ্যে ছিলেন, জান্নাত ভ্রমণ করে যখন আমার আল্লাহ হযরতে আদম সফিউল্লাহকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, দুনিয়ার জমিনে অবতরণ করার পর আদম পয়গম্বর এবার উনার সন্তান হযরতে শীষ পয়গম্বরকে একবার জান্নাতের বর্ণনা দেন। ওরে শীষ পয়গম্বর, তুমি শোনো, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের মধ্যে আমি তামাম জান্নাতটা ভ্রমণ করেছি, জান্নাতটা দেখে এসেছি। জান্নাতের মধ্যে বিশাল বড় একটা গাছ দেখতে পাইলাম, যেই গাছের শাখা প্রশাখা এত প্রশস্ত, যেই গাছের শাখা প্রশাখা এত প্রশস্ত, ওই গাছের মধ্যে যেই পরিমাণ ডালপালা রয়েছে, ওই গাছের মধ্যে যেই পরিমাণ পাতা রয়েছে, প্রতিটা পাতার মধ্যে আমার আল্লাহর নাম, সাথে সাথে প্রত্যেকটা পাতার মধ্যে রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকটা রয়েছে। জুড়ে কোন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, তাহলে আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার দ্বারা খুশি না বেজার? আর একটু জোরে কোন খুশি না বেজার? মুসলমানি বুমাদ গরদন নেখাদান এনানে খুদ বদস্তে খাজাদাদন গর্ব সুরত আদমে সাবুদে আহমদ আবু জাহল গামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদেরা গর বুনা বাসদ হয় জামাস্ত। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইলেন, বিশ্ব নবীর উম্মত বানাইলেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে বানাইলেন। ওই নবী রহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রহমাতুল লিল আলামিনকে দুই দিকের গাছ সালাম জানায়া দেয়। শুধু তা নয়, শুধু তা নয়, রহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, পাহাড়ের ওই সমস্ত গাছগুলো, পাহাড়ের বিশাল বড় বড় পাথরগুলো রহমাতুল লিল আলামিনকে সালাম জানায়। ওরে নবীর উম্মতের দল, ও আলিশার কুল এলাকার যুবক সমাজ, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কাছ থেকে শুনতে চাই, জানতে চাই, আমাদেরকে আমার আল্লাহ তাআলা বিনা অ্যাপ্লিকেশন ছাড়াই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইলেন। এই শ্রেষ্ঠ নবীর উম্মতের সম্মান মর্যাদা আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? ওরে নবীর উম্মতের দল, এই জন্য কবি খুব সুন্দর করে বলেন, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে ফুলসিরা তুমি জানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে ফুল।